জয় শ্রীরাম জয় শ্রীরাম করে মারছে কারা? ওই নিম্ন শ্রেণীর ব্যক্তি যারা। কিছুদিন আগে একজন মহিলা মাসুম দুধের বাচ্চাকে নিয়ে রাস্তায় চলে যাচ্ছে, আর কয়েকজন নিচু জাতের ব্যক্তি জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে ওই মহিলাকে এইরকম অপদস্থ অপমান করে যাচ্ছে। কে বলবে বন্ধু? আজকে বিশ্বের মাটিতে মার খাচ্ছে কারা? মুসলমান। মরছে কারা? মুসলমান। কেন বলুন তো? এই মুসলমানের ভিতরে কিছু গাদ্দার আছে, গাদ্দার। হ্যাঁ, যখন বাবরি মসজিদ রাম মন্দির করলো, আমাদের ভিতরে কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান হিন্দুদের পক্ষে গিয়েছিল। টিপু সুলতানকে যখন শহীদ করা হয়েছিল, আমাদের ভিতরে কিছু গাদ্দার ওই ব্রিটিশদের সাথ দিয়েছিল। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদের নামাজের কাতারে বিষ মাখানো ভুজালি মেরেছিল। মুসলমানের ভিতরে গাদ্দার, যার নাম ছিল আব্দুর রহমান বিন মুলজিম। ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চক্রান্ত করে শহীদ করেছিল যারা, সব নামদারি মোনাফেক গাদ্দার মুসলমান ছিল তারা। ইসলামের সবচেয়ে ক্ষতি করেছে যারা, খ্রিস্টান নয়, ইহুদি নয়, হিন্দু নয়, নাসারা নয়, সবচেয়ে বেশি ক্ষতি করেছি আমাদের ভিতরে কিছু নামদারি মুনাফেক মুসলমান যারা। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা ভাইরা আমার, আমার মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, হিন্দু ভাইদের ধর্মগ্রন্থে ওই নবীজির কথা বলা হয়েছে, ওই নবীজির কথা বলা আছে, নিরপলিঙ্গ চিদ দৃশ্য নাম কোটি শনি নাম হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাশরীন্দ্রাম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে অং নমস্তু তস্যৈ নমঃ নমো আম সন্তা সরতি শতপতি মার্মেঘে সুন্দরম মঙ্গলম। হিন্দু ধর্মগ্রন্থে বেদে লেখা আছে, যারা পণ্ডিত মানুষ, যারা বামন মানুষ, যারা ওই বেদ যারা পড়ে, তারা দেখবেন লাফালাফি করে না, মুসলমানদের দেখে ভক্তি করে। বাঙালগুলো আর নিচু জাতগুলো মুসলমানদেরকে দেখে বেশি ব্যঙ্গ ঠাট্টা করে। কথা বলেন না কেন? এ বাবাজিরা ভাইরা আমার, এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, হিন্দু ভাইরা যদি কেউ শুনতে পায় শুনে নাও। আর এখানে ইউটিউবাররা ইউটিউব করছে, কাল সকালে এই আপনার এই গ্রামের জালসাটা আপলোড হবে, কালকে কত শত হিন্দু ভাইরা শুনবে। হা হা শুনে নিও, তোমার বেদে লেখা আছে নৃপলিঙ্গ ছিদ দৃশ্য নাম আম সন্তা সরতে শতপথে মার্মেঘে সুন্দরম মঙ্গলম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে অং নমস্তু তস্যৈ নমঃ নমঃ ইন্দ্রজনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে। পৃথিবীর জমিনে আসবেন একজন গুরু, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন সব ধর্মের একাই জগৎ গুরু। তিনি যখন পৃথিবীর জমিনে আসবেন, নারী কাটা অবস্থায় আসবেন, মায়ের সাথে নারীর কোনো যুক্ত থাকবে না। এ বাবাজিরা ভাইরাই আমার, চিকিৎসা বিজ্ঞান এটাই বলে, মহিলাদের যখন মেন্স বন্ধ হয়ে যায়, ওই মায়ের পেটে যখন বাচ্চা তৈরি হয়, আহারে মায়ের পেটের না পাক রক্তটা ওই মায়ের নারীর সাথে যুক্ত হয়ে বাচ্চার শরীরে যায়। তাই প্রতিটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে নারী কাটতে হয়। কিন্তু আমার আপনার দয়ার নবী, মায়ার নবী নারীর সাথে কোনো যুক্ত ছিল না। আর মায়ের পেটে খাবার কেমনে পেল? আল্লাহ পাক যেন জানিয়ে দিল, আরে আমেনা, ও আমেনা, তোমার না পাক রক্ত আমার নবীকে খাওয়াবো না, না, আমার নবী হলো তো দো জাহানের বাদশাহ, তাই আমি আল্লাহ জান্নাতি খাবারটা কুদরতি হাত দিয়ে আমি আমার নবীকে মায়ের পেটে খাওয়াইয়ে দিলাম। দয়ার নবী আমার যখন ভূমিষ্ঠ হয়, নারী কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়, নৃপলিঙ্গ ছিদ দৃশ্য নাম, আর লিঙ্গচ্ছেদ অবস্থায় পৃথিবীতে আবির্ভাব হন। খতনা করা ছিল, খতনা। এ মুসলমানের ছেলেরা, জানা আছে নাকি পৃথিবীর জমিনে সর্বপ্রথম খাতনা কার হয়েছিল? কার কার? ইব্রাহিম নবী খলিলুল্লাহ। আহারে, বেদ বলে দিয়েছে, আরে হিন্দুরা তোমরা তো চামড়া কাটো না, মুসলমানরা চামড়া কাটে, অথচ তোমার বেদে লেখা আছে নৃপলিঙ্গ ছিদ নৃপলিঙ্গ ছিদ দেশ নম ও নম ইন্দ্রজনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে। হাগা, হিন্দু ভাইরা লিঙ্গচ্ছেদ করে না, হিন্দু ভাইরা চামড়া কাটে না, হিন্দু ভাইরা পেশাব করে পানিও নেয় না, অথচ ওদের কল্কি পুরাণে লেখা আছে, তোমরা তোমাদের শরীরে যদি পেশাবের ছিটা লেগে থাকে তোমরা যেন ঠাকুর ঘরে ঢুকবে না।
মানে না, বেদ পুরাণ তো জীবনে পড়ে না। এ বাবাজিরা ভাইরা আমার, খুব মনোযোগ সহকারে জ্ঞান গর্ব কিছু আলোচনা শুনিয়ে দিয়ে, বিজ্ঞানসম্মত আলোচনা শুনিয়ে দিয়ে। আমেরিকার দেশের বিখ্যাত একজনা বৈজ্ঞানিক, ওই বৈজ্ঞানিকের নাম হলো ডক্টর হোবেন। সাত বছর রিসার্চ করেছিল মুসলমানরা কেন খতনা করে, মুসলমানরা কেন পেশাব করে পানি নেয়, মুসলমানরা কেন খাতনা করে, মুসলমানরা কেন পেশাব করে পানি নেয়। সাত বছর রিসার্চ করার পরে পাদ্রিগুলোকে বলেছিল, এ পাদ্রিরা, শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেওয়ার কথা তোমরা বলে দাও। চিকিৎসা বিজ্ঞান আর বড় বড় বৈজ্ঞানিকরা রিসার্চ করে জানতে পেরে গেল কেন কেন খ্রিস্টান ধর্মের শিশুকালে বাচ্চাদের কেন খাতনা করে দেওয়া হবে। বলে জানো নাকি, মোহাম্মদের খাতনা করা অবস্থায় পৃথিবীতে আবির্ভাব হয়েছে, মুসলমানরা তার সুন্নতগুলো পালন করে। হ্যাঁ, মুসলমানরা এই দুটো অভ্যাসের কারণে, এক হলো পেশাব করে পানি নেওয়া আর এক হলো খাতনা করে দেওয়া। পুরুষ মহিলা পেশাব করে যত্ন সহকারে পানি নেয়, ইস্তেঞ্জা করে, আর এক হলো পুরুষ ছেলেরা শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেওয়া হয়। এই দুইটা মুসলমানদের অভ্যাসের কারণে মুসলমানদের লজ্জা স্থানে চারটে রোগ হয় না। একটা হলো গনোরিয়া, একটা হলো সিফিলিস, একটা হলো ক্যান্সার, একটা হলো এইডস। বাবারা ভাইরা আমার, আজও খ্রিস্টান ধর্মে শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেওয়া হয়। আর হিন্দুরা বলে এ কাটোয়া, মানে আমাদেরকে ঠাট্টা করে গো, ঠাট্টা করে। খেপা, আমাদের কি তোদেরই তো ধর্মগ্রন্থে লেখা আছে লিঙ্গচ্ছেদ করতে হবে, নাহলে চারটে রোগ হবে, চারটে রোগ। হ্যাঁ, ওরা আবার দেখবেন মুসলমানদেরকে ঘৃণা করে। আপনি হিন্দু পাড়ায় যাবেন, কলে মুখ লাগিয়ে শুধু পানিটা পান করবেন, আর বামুন ঘরে বৌমা যদি দেখতে পায় তো কলের মুখটা সাতবার ধোবে। আরে যাদের দেহ থেকে পেশাবের গন্ধ পাওয়া যায় তারা আবার মুসলমানকে এরকম ঘৃণা করিস তোরা? হ্যাঁ বাবা ভাইরাই আমার, ছাগলে গরুতে পেশাব করে পানি নেয়, ও অবলা প্রাণী ওকে পানি নেওয়া লাগে না। আর মানুষ যারা হবে তাদেরকে পানি নিতে হবে কি হবে না? ও মানুষ যারা, পশু যারা, গরু যারা, ছাগল যারা, আরে মুসলমানের বাচ্চা বলে দাবি করে, একশোর মধ্যে সত্তরটা যুবক ছেলে পেশাব করে পানি নেয় না।
ও মুসলমানের বাদশা রাস্তার ধারে পাইপ বার করে চচ্চর করে পেশাব করে দেয়, অর্ধেকটা পেশাব প্যান্টে লেগে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে জানিয়ে দেয়, ওকে মানুষ যেন বলো না, লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আইনুল্লাহ ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআনেতে পারা নম্বর নয়, পৃষ্ঠা নম্বর তেরো, লাইন নম্বর এক। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, বোঝেও বোঝে না যারা, বিবেক আছে বোঝে না, দেখেও দেখে না যারা, চোখ আছে দেখে না, আর শোনেও শোনে না যারা, কান আছে শোনে না। গরু ছাগলকে পেশাব করার সময় পানি নিতে হয়, সমাজ তারা মানে না, ওটা অবলা প্রাণী, তাই ওদের জন্য ওসব লাগে না। কিন্তু আমরা যে মানুষের বাচ্চা, আমাদেরকে রাতের বেলায় যৌন মিলন করে সকালবেলায় ফরজ গোসল করতে হয়, হয় কি হয় না? না পাকি থাকা যাবে। এক ঘন্টা আগে যৌন মিলন হয়েছে, সঙ্গে সঙ্গে গোসল করে নেওয়া লাগবে কি লাগবে না? না পাকি থাকা যাবে। এ বাবাজিরা ভাইরা আমার, দেখবেন গরু ছাগল, গরু তো আপনাদের আছে, গলায় দড়ি দিয়ে রেখেছেন, আর ওই বেগটিয়া ব্রিজটা পার করে ওই মাঠের ধারে আপনি ধান কিংবা সরিষা চাষ করেছেন, আপনারই ঘরের গরুটার গলার দড়ি খুলে গেছে, আপনারই গরু আবার আপনারই জমি। গরুটা জমির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, না এ সরিষাগুলো তো খাবো না, এটা আমার মালিকের জমি। আচ্ছা, গরুটা এমন ভাববে না, সামনে যেটাই পাবে সেটাই চালাবে। ও হলো অবলা পশু, ওর বিবেক নাই, বুদ্ধি নাই। আরে তোমার ঘরে ছেলেটার মেয়েটার তো বুদ্ধি আছে, ও সামনে যেটাই পাই সেটাই চালাই। দিন গেলে বারোটা করে তেরঙ্গা চিবাই গরুর মতো গাল দিয়ে, আরে যত খাবি খা, অল্প দিনে যৌবন হারাবে, আর তিন মাস পরে বউ পালাবে, হারবাল কোম্পানি ধনী হবে, আর বিমল খেলে এই সমস্যা হবে। খা খা, দেখো শুধু কেমন চিবোচ্ছে, তাও আমরা ছাগলের চাইতে অধম। ওদের বা বাপ আছে বলছে, বাপ বাপগুলো কিছু বলে না। হুম, ছেলে মানুষ। বাবাজিরা ভাইরা আমার, মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, কেউ দুঃখ নেবেন না, কেউ মনে কষ্ট নেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি মহব্বত করেন কাদেরকে? উম্মত উম্মতিদেরকে। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি মহব্বত করে কাদের? কাকে করে? আমার নবীকে করে। আর আমার নবী উম্মত উম্মতিকে করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে জানিয়ে দেন, قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله। কোরআনেতে পারা নম্বর নয়, পারা নম্বর দশ, পৃষ্ঠা নম্বর নয়, আয়াত নম্বর চব্বিশ, লাইন নম্বর ছয়। সন্দেহ হলে কোরআন পাকে দেখে নিতে হয়। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, ওগো নবী আপনি বলে দেন, তোমরা তোমাদের বাপ মাকে ভালোবাসো, তোমরা তোমাদের ছেলে মেয়েদের মহাব্বত করো, ভাই বোনের হক আদায় করো, তোমরা ব্যবসা করো, তোমরা চাষ আবাদ করো, তোমরা বাড়ি গাড়ি করো, তোমরা ব্যাংক ব্যালেন্স করো, আমি আল্লাহ পাক কোনোটাই তোমাদের নিষেধ করি নাই। তবে হ্যাঁ হ্যাঁ, চাষ আবাদ করতে গিয়ে আল্লাহ আল্লাহ নবীকে ভুলে যাবে না। বিবিকে মোহাব্বত করতে গিয়ে, ছেলে মেয়ের মায়ায় পড়ে গিয়ে এক আল্লাহ এবং নবীকে তোমরা ভুলে যেও না। চাকরি বাকরি চাষ আবাদ করতে গিয়ে, টাকা টাকা করতে গিয়ে এক আল্লাহ এবং নবীকে যেন ভুলে যাবে না। যখন তোমরা আল্লাহর নবীকে ত্যাগ করে দেবে, নবীর সুন্নতগুলো যখন বাদ দিয়ে দেবে, আমি আল্লাহ পাক জানিয়ে দিই, যেখানে যাবে লাঞ্ছিত অপমানিত হবে, সুখ শান্তি তোমার নসিবে কখনো জুটবে না। সব জায়গায় লাঞ্ছিত হবে, সব জায়গায় অপমানিত হবে।